রাজধানীতে গ্রেপ্তার হয়েছেন মাইটিভির চেয়ারম্যান ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বাবা মোহাম্মদ Nasir Uddin Sathi. বৈষম্যবিরোধী আন্দোলনে হামলা ও আন্দোলনকারীদের হত্যার অভিযোগে দায়ের করা মামলায় তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ ডিবি। রোববার সন্ধ্যায় গুলশানে নিজ বাসা থেকে ডিবি ওয়ারি বিভাগের একটি টিম অভিযান চালিয়ে তাকে আটক করে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। ডিবি সূত্রে জানা গেছে, যাত্রাবাড়ি থানায় দায়ের করা মামলাটি বর্তমানে তদন্ত করছে সিআইডি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
গত বছরের তিরিশ আগস্ট দায়ের হওয়া ওই মামলায় প্রধান আসামি করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৃতীয় আসামি সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। এদিকে tawhid afridi মামলার এগারো নম্বর আসামি এবং তার বাবা নাসির উদ্দিন সাথী রয়েছেন বাইশ নম্বরে। এ হত্যা মামলায় মোট পঁচিশ জনকে আসামি করা হয়। এছাড়া অজ্ঞাত আরও একশো পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। Naim Arabi, Dhaka post.